ভালো কিছু রান্না করলেও তিনটা আইটেম রান্না করতে হয়, মন্দ কিছু রান্না করলেও তিনটা আইটেম রান্না করতে হয়। যদি শাক পাতা রান্না করি তাহলে কোনো ভাজি করা হয় না, নতুবা যে কোনো আলু, পটল, করলা যে কোনো কিছু একটা ভাজি করতে হয়। আর মাছ মাংস রান্না না করলে শুটকি মাছ রান্না করতে হয়। প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং আদাব। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় শুকর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যেহেতু পুঁইশাক রান্নাটা শেয়ার করা হয়নি, কারণ শাক রান্না করতে আমরা সবাই জানি, তাছাড়া শুটকি মাছ রান্না করব, এটা লোভনীয় রান্না, সে কারণে শেয়ার করছি। থাকেন আমার সাথে।
কয়েক রকম সবজি দিয়ে লইট্টা শুটকি দিয়ে রান্না করছি, আর সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর কি কি রান্না করব এখনো ঠিক করি নাই। প্রতিদিন কি কি রান্না করব এগুলা ভাবতে ভাবতে মাথাটা নষ্ট হয়ে যায়। তো কি করব এখন, আদা রসুন বাটাটা দিয়ে দিব। পেঁয়াজটা খুব বেশি নরম হওয়ার প্রয়োজন নাই। মশলাটা ভালো করে কষায় নিয়ে তারপর কি করব, শুটকিটা কষায় নেব। যারা আমাকে দেখছেন সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, অবশ্যই লাইক করবেন, কেমন? অল্প করে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। শুটকি মাছ একটু ঝাল ঝাল খেতে কিন্তু বেশি মজা লাগে। আর এই যে শুটকি মাছ কাটা ধোয়া করে রেখেছি, এটাও দিয়ে দিলাম। এখন অল্প করে পানি দিয়ে এটা কষায় নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, শুটকি মাছটাও কিন্তু কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে গেছে। এখন কি করব, আরেকটা কথা হচ্ছে, একটু মিষ্টি মিষ্টি সবজি দিয়ে শুটকি খেতে কিন্তু বেশি মজা লাগে। আমি ছোট্ট একটা পেঁপে দিয়েছি, একটা আলু দিয়েছি, আর বেগুন দিব। আগে এগুলো একটু ভালো করে কষাই নিই, তারপর বেগুনটা দিব।
তারপর সামনে মূলা, মূলার সিজন আসছে, মানে খুব ভালো মূলা পাওয়া যাবে, সেই মূলা দিয়ে শুটকি মাছ দিয়ে খেতেও আমার কাছে খুব বেশি ভালো লাগে। একটু কষাই নেই, এটার মধ্যে বেগুন দিব, যেহেতু পেঁপে আর আলু একটু কি বলে শক্ত সবজি, এগুলা একটু ইয়া করে নেই, আর একটু কষাই নেই। এটার মধ্যে অল্প একটু পানি দিলাম, বাবা হাত থেকে পড়ে গেছিল আর একটু হলে। আজান হচ্ছে সেজন্য আর কথা বললাম না। এখন এই যে বেগুনটা দিয়ে দিলাম। আমি কিন্তু মাঝে মাঝে উল্টে পুল্টে খুব ভালো করে কষাই নিয়েছি, সেগুলো আর দেখালাম না। সবসময় রান্নার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে নিচনে যেন পোড়া লেগে না যায়। পোড়া লেগে গেলে রান্নাটা কিন্তু একদম খাওয়া যায় না। তো এই তো খুব ভালো করে উল্টে পুল্টে কষাই নিলাম। দেখতে এখনই কত মানে সুন্দর লাগছে দেখেন, আর খেতে কেমন মজা হবে বলেন। এগুলা হচ্ছে মুখরোচক খাবার। যাই হোক, ফুটানো পানি করে রেখেছিলাম, এক মগ পানি দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল, একদম হয়ে গেল। রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন অল্প করে একটু ধনিয়া পাতা দিব। শুটকি রান্নায় ধনিয়া পাতা না দিলেও চলে, যেহেতু আমার কাছে হাতের কাছে ছিল সে কারণে আমি একটু দিলাম, কারণ শুটকির ফ্লেভারটাই বেশি মজার। সার্ভ করে দেখাই, তাহলে দেখলে দেখতে ভালো লাগবে। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই এমন করে কয়েক প্রকারের সবজি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, অনেক বেশি মজা। গরম ভাতের সাথে এমন একটা রান্না হলে আর কিছুরই প্রয়োজন নাই। আর সাথে যদি একটু পাতলা ডাল হয় তাহলে তো একদম সোনায় সোহাগা। এই যে দেখেন কি সুন্দর হয়েছে।
সময় রাগ করে বলে থাকি আজকে বেশি রান্না করব না, বেশি রান্না করব না, কোনো রকম রান্না করব, কিন্তু কোনো রকম রান্না আর হয় না। তো শুটকি মাছ রান্না করেছি দেখেছেন, তো ভাবলাম আবার একটু ডাল রান্না করি। আর ডালটা মেখে চোখে বসায় দিয়েছিলাম, তারপর টমেটো দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, এখন ডালটা রান্না হয়ে গেছে, পাতুরি ডাল আর কি। চলে আসলাম সবজিটা বসানোর জন্য। কিছু গরম মশলা দিয়ে দিলাম। এটা একদম হোটেল স্টাইলে যে আমরা সবজি রান্না করে খেয়ে থাকি সেটা। আদা রসুন বাটা যতটুকু না আছে পুরাটাই দিয়ে দিব, শেষ হয়ে গেছে এই আর কি। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, তারপর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো, ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা একটু বেশি দিলে সবজি রান্নাটা মজা হয়। আর এখানে টালা জিরার গুঁড়া করা ছিল, সেটা আমি এক চা চামচ দিয়ে দিলাম। মোটামুটি সব উপকরণ দেওয়া শেষ। আর এই যে সবজি সেটা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে সব কিছু মিক্সড করে সিদ্ধ বসায় দিলাম। এটা নিজে নিজে রান্না হতে থাকবে। আমি কি করব, আমি এটা বিকেলবেলা, যেহেতু এটা আগামী দিন সকালবেলা নাস্তা খাওয়ার জন্য রান্না করা হচ্ছে, এটা আমি বিকেলবেলা ইয়া করবো। আদা রসুনের যে পটটা ছিল একটু কম হয়ে গেছে, সেটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম। আর কি বলে, এটা আমি বিকেলবেলা বাগার করব পাঁচ ফোড়ন আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে। এখানে কিন্তু এলাচ, দারচিনি সবাই একটু একটু একটা একটা করে এরকম একটা দুটো একটা দুটো করে দিয়েছি, এই আর কি।
চোখের দেখা আর জীবনে হয়ে যাবে। চিন্তা করলে বিশ্বাস মনে হয়।
মশারির ডালটা দিয়ে দিলাম। বেলা এখন আসলাম এটা বাগার করার জন্য। এখানে দুইটা শুকনো মরিচ ছেড়ে দিলাম। আর এই যে দেখেন এখানে পাঁচ ফোড়ন পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার হবে, তাতে করে সবজি খেতে খুব বেশি ভালো লাগবে। চুলার আঁচটা আমি কমায় রেখেছি, আমার তো আবার ফোন গরম হয়ে যায় সেজন্য। আমার মতো করে আমার ফোনের মাথাও অনেক বেশি গরম থাকে। আর কি করব, কয়েকটা বেগুনি ভাজবো। বেগুনি খেতে আমার কাছে অনেক বেশি মজা লাগে।
সবজিটা আমি ঢেলে দিলাম। আরেকটা কথা আমি প্রায় সময় বলে থাকি, সবজি রান্নার ক্ষেত্রে যদি ডাল ব্যবহার করেন তাহলে অবশ্যই খেয়াল রাখবেন ডালটা যেন গলে না যায়। ডালটা গলে গেলে কিন্তু আর খেতে ভালো লাগবে না। আমি সব রকম ডাল দিয়ে সবজি রান্না করি, ছোলার ডাল দিয়ে করি, মুগ ডাল দিয়ে করি, মশারির ডাল দিয়ে করি। তো এই আর কি। এখন খুব ভালো করে সব মশলার সাথে তেলের সাথে মিশিয়ে দিলাম। কাজের শেষ নাই, কাজের শেষ নাই। বলেছিলাম সবজি রান্নার ফাইনাল লুক আপনাদের সাথে শেয়ার করব। তো রান্নাটা হয়ে গেছে, চুলায় বেগুনি ভাজা হচ্ছে। আর এই সবজিটা দেখতে যত বেশি সুন্দর লাগে, সরি গরম থেকে গলা বসে গেছে, গরমে রান্নাঘরে থাকতে থাকতে এখন আর কথা আসে না। যাই হোক, সরি, সবাই ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আর যেটা বলতে চাইছিলাম, এই সবজিটা দেখতে যত বেশি সুন্দর, খেতে তার চেয়ে বেশি সুন্দর আর মজাদার। যদি কারো ভালো লেগে থাকে আমার মতো করে একদম এই যে আমি যা যা গরম মশলা ব্যবহার করেছি এগুলা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, অনেক বেশি মজার।
আমাকে যারা খুব ভালো করে চেনে, ইউটিউবের ভাই বোনদের কথা বলছি আর কি, তারা সবাই জানে আমি খুব বেশি বেশি খুশি হয়ে থাকলে বা একটু এক্সাইটমেন্ট কাজ করলে আমি সবসময় বলে থাকি জিন্দাবাদ জিন্দাবাদ। তো এখন কারেন্ট চলে গেছে, সে কারণে কেন যেন আমার খুশিই লাগছে, কারেন্ট চলে গেছে। তো যাই হোক, বেগুনি জিন্দাবাদ জিন্দাবাদ। আর আজকে এটুকুই শেয়ার করার ছিল। সবাই খুব বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।